সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, চোদ্দই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি সাতাশ রজব, রোজ মঙ্গলবার। চতুর্দশী তিথি থাকবে রাত্র সাতটা উনষাট মিনিট আঠাশ সেকেন্ড পর্যন্ত, তারপর অমাবস্যা তিথি আরম্ভ হবে। আর পূর্বাষাঢ় নক্ষত্র থাকবে সকাল নয়টা উনত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত বজ্রযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা ধনুরাশি জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র ধনু রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে মঙ্গলের সপ্তম দৃষ্টি নিয়ে, এবং বিকাল তিনটা একত্রিশ মিনিট চৌত্রিশ সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন। তখন চন্দ্র মকর রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে রবি বুধকে সঙ্গে নিয়ে, এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি ও বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু শুক্রযুক্ত, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুনে মঙ্গল এবং কন্যাতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশন আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারা এসে টোকা মারবে, কারণ ভাগ্যস্থানে কিন্তু চন্দ্র পরিভ্রমণ করবে। তো দুর্ভাগ্য দূর হবে, এমনকি সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সেই সঙ্গে ধৈর্য সাহস মনোবল বাড়বে, যার ফলে কেরিয়ার চমকাবে, অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, তবেই না ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগবে। সেই সঙ্গে হারানো সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক, এমনকি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম নবমে পরিভ্রমণ করায় শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে, যার ফলে সঞ্চিত অর্থ বিনষ্ট হতে পারে, এমনকি ধার কর্জ দিলে সেটি ঘাতক হতে পারে। চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে যথাসম্ভব এড়িয়ে চলতে হবে বা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। তাছাড়া স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সেই সঙ্গে মনকে আনন্দে রাখার চেষ্টা করতে হবে। মনে রাখবেন যে মনকষ্ট, অর্থকষ্ট, শরীর কষ্ট মিলে কিন্তু একাকার করতে পারে। সেই সঙ্গে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখেও পড়তে পারে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের কিন্তু চতুর্দিক থেকে সুযোগ আসবে, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে তবেই না এগিয়ে যেতে হবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে আপনাদের বিজয়ী করতে পারে। তবে লৌকিকতায় ব্যয়ের মাত্রাও কিন্তু বাড়িয়ে দিতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও খেলনা সামগ্রীর পসরা সাজতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে। মামলা মোকদ্দমায় রায় পক্ষে আসলেও বিশেষ করে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূর্ণ করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে, চন্দ্র কিন্তু সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে। তাই তো বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে।
বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আপনাদের কামনা বাসনা পূর্ণ করবে। এমনকি নতুন আসবাবপত্রের পসরা সাজিয়ে মনের অভিলাষ পূর্ণতা পাবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে। ভ্রমণকালীন কারোর সঙ্গে পরিচয় হবে, সেই পরিচয়ের সূত্র ধরে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটাবে আজকের দিনটিতে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত হবে, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে অর্থ কড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। এমনকি লটারি, ফাটকা, জুয়া, রেস, শেয়ার হাউজিং এ বিনিয়োগ না করাই সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, এমনকি জীবন সঙ্গীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তার কারণ হতে পারে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাওয়ায় দিনের শেষে তারল্য সংকটে পড়তে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর রাহু নবম দৃষ্টি এবং রবি বুধের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। যারা ভয়ে আড়ষ্ট ছিলেন এমনকি অপমান অপদস্থ হয়েছিলেন সেখান থেকে মুক্তি পাবে। সেই সঙ্গে প্রতিযোগিতায়ও জয়ী হবেন। তাছাড়া বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্য গতিশীলতা ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তবে মনে রাখবেন যে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনরা সহযোগিতা কিন্তু করবে না, বরং দূরে থেকে মজা দেখবে, এমনকি শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে অবশ্য পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজকে সচল করবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সন্তানদের গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যা বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করে গোটা পরিবারে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। তবে শিক্ষার্থীদের স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে। তবে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, তবেই না প্রকৃত এই ভ্রমণের সফলতা আপনারা প্রাপ্ত হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে পারলে, পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী হলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, এমনকি বিজয়ের হাসি মুখে ফোটাবে, ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনারা উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করছে, তার উপর রাহু শুক্রের সপ্তম দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ এবং পঞ্চমে বিচরণ করবে। তাই তো কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে, এমনকি জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না পা বাড়াতে হবে। মনে রাখবেন, বন্ধু নির্বাচনে ভুল করলে সেটি কিন্তু সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূর করার চেষ্টা করতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত গৃহবাড়ি ত্যাগ করার বাসনা জাগবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি ঠিকই অতিথি সমাগমে মুখর থাকবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার পাবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান হবে। তবে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা যেমন বাস্তবায়িত হবে, তেমনি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, এমনকি ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠেও ভ্রমণ হবে। সেই ভ্রমণই কিন্তু আপনাদের বিজয়ের হাসি মুখে ফোটাবে, সেই সঙ্গে আপনাদের বহু গুণের স্বীকৃতি দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করবে, যার ফলে সাজ সাজ রব রব করবে, এমনকি ধৈর্য সাহস পরাক্রম বাড়িয়ে দেবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত হবে, কেরিয়ার চমকে দেবে, মন্দা ব্যবসা চাঙ্গা করবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করে দেবে, যা অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকুন, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন, তবেই না প্রকৃত বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, এমনকি তাদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর বৃহস্পতির সপ্তম দৃষ্টি, শনির দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। এটি হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে। গৃহবাড়িতে নতুন মুখের আগমন ঘটবে। তাছাড়া নতুন আত্মীয়তার সৃষ্টি হতে পারে। ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনতে পারে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। এমনকি দীর্ঘদিনের দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে পকেটে সর্বদা টাকা থাকবে, এমনকি ব্যাংক ব্যালেন্সও ফুলে ফেঁপে উঠবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতার স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে আপনার সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, যোগী মানুষ, ধার্মিক মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার দমিত থাকবে, এমনকি সৃষ্টির দিকে আপনারা ধাবিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে কৌশলে আপনারা প্রতিকূলতা কাটাতে সক্ষম হবেন। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে এবং ধনভাবে বিচরণ করবে। তাই তো মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, কেরিয়ারকে নিশ্চিত চমকে দেবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। এক কথায় মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, যেটি সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা তো কাটবেই, সেই সঙ্গে সুখের হাসি মুখে ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে, ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারা এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করছে মঙ্গলের অষ্টম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে এবং রাশিতে পরিভ্রমণ করবে। তাই তো দিনের শুরুতে সর্বদা সতর্ক থাকতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে, ব্যবসা বাণিজ্যের ঝুঁকি নেওয়া চলবে না, মজুত মালের দাম বৃদ্ধি পেলেই বিক্রয় করে ঘরে তুলতে হবে। সেই সঙ্গে কেরিয়ারে ধস নামতে পারে, কর্মস্থলে অশান্তি সৃষ্টি হতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি প্রতিযোগিতায় হেরে যেতে হতে পারে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। তাছাড়া দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে বেশি রয়েছে। তাছাড়া পদে পদে ভুল করবেন, ভুলের মাসুল গুনবেন, যার ফলে সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ধুলায় মিশিয়ে দেবে। প্রেমিক প্রেমিকাদের প্রেম গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা নষ্ট করতে পারে, এমনকি অভিমানবশত তাদের মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। অপরদিকে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, অবশেষে বদল করার সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর আষাঢ়া হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। সেই সঙ্গে ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে, তাতে সন্দেহের অবকাশ নেই। তবে সেটি ধরে রাখা কষ্টকর হবে, যার ফলে কিন্তু আপনারা ভবিষ্যৎ অন্ধকার দেখবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দেবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে শনি মহারাজ পরিভ্রমণ করছে, আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ এবং দ্বাদশে পরিভ্রমণ করবে। তাই তো পাওনা টাকা আদায় হতে পারে, আটকে থাকা কাজকে সচল করতে পারে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে, নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখতে পারে, বৈদেশিক সূত্রে লাভবান করাতে পারে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, এমনকি আপনাদের অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। তাছাড়া সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, মামলা মোকদ্দমায় জয়ী হবে, সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, তবেই না প্রকৃত সুখের হাসি মুখে ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের রাশি লগ্নে থেকে আপনাদের কর্মের প্রকৃত ফল হাতের মুঠোয় আনবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রাহু শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করছে, আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশম এবং একাদশে পরিভ্রমণ করবে, যেটি কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, এমনকি বেকার যুবক যুবতীদের মুখে হাসি ঝলক ফোটাবে। সেই সঙ্গে নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত করবে, বিদেশ ভ্রমণের স্বপ্নও আলোর মুখ দর্শন করতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করবে, বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি জীবিকা অর্জনের ভিত দশ গুণ মজবুত করতে পারে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই তো দূরীভূত হবে, ভাই বোনদেরও পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে বিশেষ করে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলবে, যার ফলে অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, সেই সঙ্গে নতুন প্রেম নতুন বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না পা বাড়াতে হবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার অভিমান ভাঙার চেষ্টা করতে হবে, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশন আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।